Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হ্যাঁ মাসি মাসি জল কি খাবি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
দেখো
Hare Ram Hare Ram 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 Hare Hare.
জল নিয়ে যাচ্ছে। ও ডন্ডি কাটছে,
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ডন্ডি কাটছে।
Hare Krishna
দেখো ওখানে ডন্ডি কাটছে।
Krishna Krishna Hare Hare,
এখান থেকে আমি করছি।
Ram Ram Hare Hare.
দেখো ডন্ডি কাটছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভালো আছো? দেখো তা চলে গেল। দেখছো বন্ধুরা, প্রচুর ভিড় হবে সন্ধ্যাবেলা, লাইভে থাকবে। হ্যাঁ
Hare Krishna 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 Hare Hare,
প্রচুর ভিড় হবে, প্রচুর ভিড়। দেখো বন্ধুরা,
Ram Ram Hare Hare.
Tata bye. বন্ধুরা সাবস্ক্রাইব করো, লাইভই দেখো, অনেক কিছু দেখাবো ঠাকুরের আজকে। আর ওই দলটা একটু আবার সন্ধ্যাবেলা নতুন দল উঠেছে, দুপুরবেলার দলটা একটু ঝিমিয়ে মতো গেছে।